শবে কদর অথবা লাইলাতুল কদর শব্দের অর্থ হলো অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত। ফার্সি ভাষায় সাপ এবং আরবি ভাষায় লাইলাতুল শব্দের অর্থ হচ্ছে রাত্রি, আর কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা ও মহাসম্মান। এছাড়াও কদর শব্দের আরেকটি অর্থ হচ্ছে ভাগ্য, পরিমাণ ও তাকদির নির্ধারণ করা। ইসলামের দৃষ্টিতে শবে কদর অত্যন্ত মর্যাদাপূর্ণ ও পুণ্যময় এক রাত। এই রাতে মহান আল্লাহ বান্দাদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাদের দ্বার উন্মুক্ত করে দেন। শবে কদরের সুনির্দিষ্ট রাত সম্পর্কে নির্দিষ্ট তথ্য জানা না থাকলেও হাদিসের আলোকে বলা হয় এটি রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে খুঁজে নাও। ছয়শো দশ খ্রিস্টাব্দে মক্কার নূর পর্বতের হেরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রথম ওহী অবতীর্ণ হয়। এই রাতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল করেন। এরপরে কোরআনের সম্পূর্ণ অংশ পর্যায়ক্রমে তেইশ বছরে নাজিল করা হয়।
পূর্ববর্তী উম্মতগণ এবং নবীগণ দীর্ঘায়ু লাভ করতেন এবং দীর্ঘ বছর আল্লাহ তাআলার ইবাদতে কাটাতেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এমন হাজারো নবী রয়েছে। তারা প্রত্যেকে আশি বছর আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছেন এবং জীবনে কোনো পাপ কাজ করেননি। কিন্তু উম্মতে মুহাম্মাদি পূর্ববর্তী উম্মতের মতো এবং পূর্ববর্তী নবীদের মতো তাদের আয়ু কম হওয়ার কারণে এবং তারা দীর্ঘায়ু লাভ না পাওয়ার কারণে তারা ইবাদতে বেশি সময় পান না। ফলে তাদের মনে যে একটা আক্ষেপ সৃষ্টি হয়, তাদের মনে যে একটা আমল করার বেকারার বেচৈন অবস্থা সৃষ্টি হয়, সেটা দূর করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে শবে কদরের মতো একটি তাৎপর্যবহ ও মর্যাদাপূর্ণ একটি রাত্র দান করেন, যার ইবাদতকে হাজার মাসের ইবাদতের সাথে তুলনা করা হয়েছে।